এই কি করলো রে? কে রে, খবর কি?
হ্যাঁ, একেবারে এলাকা পার।
খেদা দিছিস তো?
দেখা যায়, এটাও দেখা যায় না, ওগুলা আজকে ঘরতেই উঠবে কি না তারই তো কোনো গ্যারান্টি নাই।
যাক বাবা, একটা বিপদের থেকে পার হইলাম।
কিন্তু বাবা, ব্যাপারটা তো আসলে বুঝলাম না।
আরে বাবুরে, তো কেমনে বুঝি? হ্যাঁ, এ তোর মাওটা যে আজ যে মনে হয় যে দুই বছর পার হয়ে গেল মরছে। হ্যাঁ, এই তখন থেকে আমি গান পারবে নেক্সি, একটা বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো। এ বললে তোর মামা গোষ্ঠী, তোর মায়ের বাড়ির মানুষ, তোর মায়ের ভাই, এরা মানুষ জুতের মানুষ নয়। এরা জীবন ছেড়ে দিবে কিন্তু আমাকে বিয়ে করার অনুমতি দেয় না।
কিন্তু বাবা, ব্যাপারটা তো আসলে বুঝলাম না, এই মুরগি খেদানের সাথে আমার যে মামা আসবে তার হয়ে সম্পর্কটা কি?
আরে বাপুরে, যারা আমাকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দেয় না ওরিরও খিলাম আমি মুরুগ। এটা তুই চিন্তা করলু কেমন? হ্যাঁ? একটা মুরুগ হাটত নিয়ে যায় বেচলেও আমি পাঁচ ছয়শো টাকা বেচতে পারবো। আমার দুই তিন বেলা মনে হয় যে খোরাকি আসবে। ও খিলে লাভটা কি? ওই কি আমাকে দ্বিতীয় বিয়ে করবে দিবে?
ও, ওই জন্য তুমি খেদে দিলে, আমার মামারা এসে মুরগি খাবে দেখে।
যাক, তুই একটা কামের মতো কাম করছিস, তুই যে আমার বেটা এটা তারই প্রমাণ। তুই একটা ভালো কাম করছিস বাবা, যা তুই এখন যা।
আচ্ছা, মুই গেলুম তাহলে বাড়ি।